আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমাদের সাথে একজন ভাই রয়েছেন যিনি এই পার্ক সম্পর্কে কিছু কথা বলবেন এবং ওনারও একটা টিকটক অ্যাকাউন্ট রয়েছে। প্রথমে আমরা ওনার অ্যাকাউন্টের নামটা জানবো। ভাই, আপনার অ্যাকাউন্টের নাম কি?
জি, এমডি আরিফ আহমদ।
আপনার নাম কি?
আরিফ আহমদ।
বাড়ি কোথায়?
পশ্চিম মীরশঙ্কর।
জি, কয়জন আসছেন এই পার্কে?
পশ্চিম মীরশঙ্কর। আমরা পাঁচজন আইছি।
কী রকম আসছেন, গাড়ি না নিজের মোটরসাইকেলে?
না ভাই, আমরা গাড়ি আসছি, সিএনজি।
কত টাকা খরচ হয়েছে?
আমাদের 1000 টাকার মতো খরচ হয়ে গেছে খালি গাড়ি ভাড়া।
এই পার্কে ঢুকতে কত টাকা নিছে?
পার্কে ঢুকতে 250 টাকা নিছে। 50 টাকা।
কয়জন? চারজনে? পাঁচজনে?
পাঁচজনে, জি।
আচ্ছা, এই পার্কে ঢুকে যে 250 টাকা দিয়ে ঢুকলেন, আপনার এই পার্ক সম্পর্কে অনুভূতিটা কি?
জি, এ তো অনেক কিছু দেখছি, অনেক মানুষ আনন্দিত হয়েছে, সব কিছুই দেখছি, অনেক ভালো লাগছে।
এই দৃশ্য সম্পর্কে আপনারা কি বলবেন?
দৃশ্য সম্পর্কে কি বলবো ভাই,
মানে এই যে 50 টাকা যে এত সুন্দর একটি দৃশ্য দেখতে পারেন, সেই সম্পর্কে আপনি কি বলবেন?
50 টাকা তো সব জায়গায় কইতে পারি না, এরকম 50 টাকা করে তারা নিছে, নিয়মিত আরো কম নিত।
না, আমরা তো যতটুকু জানি, আমরা অনেক পার্কে গেছি, অনেক বেশি টাকা নেয়, সেই সম্পর্কে এই পার্কের সম্পর্কে আপনি কি বলবেন?
জি, অনেক পার্কে তো আছে 200 টাকা, 100 টাকা নেয়, পার্কে 50 টাকা নেয়, অনেক ভালো, অনেক কিছু দেখতে পারছি।
আপনি কিছু বলবেন নি? আপনার নাম কি?
মাহিউদ্দিন।
উনি আপনার কি হন?
ভাই সম্পর্কে, ফ্রেন্ড সম্পর্কে।
জি, ওনার সাথে আসছেন?
জি, আমরা।
আপনার নাম কি?
আলামিন।
ওনার সাথে আসছেন নাকি?
এই আমার না, আমার বাড়ি এইলো গোয়ালবাড়ি পড়ছে।
বাড়ি কোথায়? একই জায়গায় নাকি? আজকে টাকাটা কে দিছে পার্কে ঢুকার? উনি দিছে সব না আপনারা দিছেন?
না, আমরা সবাই মিলিয়ে ফ্রেন্ড সার্কেল আইছি তো, সবাই মিলিয়ে দিছি।
ভাড়াটাও কি সবাই দিছেন?
জি।
ভাড়াটা কি সবাই দিছেন?
জি, সবাই মিলিয়ে আইছি।
উনি খাওয়াইছে কিছু?
না, আবো খাওয়া দাওয়া করিনি, এই মাত্র বের হয়ে যাব।
কোনো কিছু কি চলছেন?
অবশ্যই চলছে সব।
কি চলতেছেন?
এই তো আছে নাগরদোলা, এইসব দোলনা আছে।
চলছেন?
জি।
কত টাকা নিছে?
এই 30 টাকা 20 টাকা আছে অলপ।
30 টাকা কোনটায় নিছে?
নাগরদোলা 30 টাকা।
আচ্ছা, তাহলে ভালো থাকবেন। আমাদের সাথে কথা বলে আপনার সাথে।